যত দিন যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট যেন ঠিক ততটাই ইন্টারেস্টিং হয়ে উঠতেছে। এই যেমন একটা ইন্টারেস্টিং ব্যাপার, দু হাজার সাতাইশ ওডিআই বিশ্বকাপে বাংলাদেশ খেলবে ওমান, কেনিয়া এবং উগান্ডার সাথে। আর এই অসাধ্য সাধন করতে হলে বাংলাদেশকে যা করতে হবে, আপকামিং পাঁচটা ওডিআই ম্যাচের মধ্যে যে কোনো একটা হারলেই বাংলাদেশ দু হাজার সাতাইশ বিশ্বকাপের বাছাই পর্ব খেলতে হবে এই দলগুলোর বিপক্ষে। আর যদি সরাসরি বিশ্বকাপ খেলতে চায়, সেই ক্ষেত্রে বাংলাদেশকে আপকামিং পাঁচটা ওডিআই ম্যাচই জিততে হবে এবং সেই ম্যাচগুলো কিন্তু খুব কঠিন প্রতিপক্ষের বিপক্ষে না। এই যেমন এখন আফগানিস্তানের সাথে ওডিআই সিরিজ খেলতেছে বাংলাদেশ, এখানে প্রথম ম্যাচ বাংলাদেশ হারছে। তো এই ম্যাচ হারার কারণে বাংলাদেশের এখন সমীকরণ পরবর্তী পাঁচটা ওডিআই ম্যাচ জিততে হবে যদি বাংলাদেশ দু হাজার সাতাইশ বিশ্বকাপে সরাসরি খেলতে চায়। এবং পরবর্তী পাঁচটা ম্যাচের মধ্যে দুটো ম্যাচ এই আফগানিস্তানের সাথেই এই সিরিজে এবং পরবর্তী তিনটা ওডিআই ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের সাথে। এবং ওয়েস্ট ইন্ডিজ টিমেরও বর্তমান অবস্থা খুব একটা ভালো না, কিছুদিন আগে নেপালের সাথে সিরিজ হেরে আসছে, তাও তাদের ফেভারিট ফরম্যাট টি টোয়েন্টিতে, সেই ক্ষেত্রে ওয়ান ডেতে তারা আরো অনেক দুর্বল। তো বাংলাদেশ যদি আফগানিস্তানের সাথে এই সিরিজটা জিতা যায়, অর্থাৎ পরবর্তী দুইটা ম্যাচ জিতে টানা, সেই ক্ষেত্রে বাংলাদেশের সম্ভাবনা আছে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করার। তবে বাংলাদেশেরও যেই অবস্থা বর্তমানে ওডিআইতে, সর্বশেষ বারো ওডিআই ম্যাচে বাংলাদেশ মাত্র দুইটা ম্যাচ জিতছে এবং দশটা ম্যাচ হারছে। এই কারণেই মূলত বাংলাদেশ এখন ওডিআই র্যাঙ্কিংয়ে দশ নাম্বার পজিশনে আছে এবং নয় নাম্বার পজিশনে আছে ওয়েস্ট ইন্ডিজ। সেই ক্ষেত্রে বাংলাদেশ যদি টানা পাঁচটা ম্যাচ জিতে ওডিআইতে, তবেই সুযোগ বাংলাদেশের দশ থেকে নয় আসার এবং ওয়েস্ট ইন্ডিজের নয় থেকে দশে চলে যাওয়ার। সেই ক্ষেত্রে বাংলাদেশ সরাসরি খেলবে এবং ওয়েস্ট ইন্ডিজ বাছাই পর্ব খেলবে। তবে বাংলাদেশেরও যে রিসেন্ট ফর্ম ওডিআইতে, এই সমীকরণ প্রায় অসম্ভবই বলা যায়। বাংলাদেশ টানা পাঁচটা ওডিআই জেতার মতো সেই অবস্থানে বাংলাদেশ মোটামুটি নেই এবং এমনও হতে পারে যে আফগানিস্তানের সাথে এই সিরিজে বাংলাদেশ একটা ওডিআই নাও জিততে পারে, কারণ বাংলাদেশের যে ফর্ম। আবার এমনও হইতে পারে বাংলাদেশ হয়তো টানা দুইটা ম্যাচ আফগানিস্তানকে হারায় দিতে পারে, কারণ যেহেতু টি টোয়েন্টিতে আফগানিস্তানকে হারাইছে, সেই ক্ষেত্রে একটা কনফিডেন্স তো বাংলাদেশের থাকাই উচিত এবং সেই মেন্টালিটি নিয়েই আগামী পরবর্তী দুটো ওডিআই ম্যাচে বাংলাদেশ নামবে, সেই আশাই করি বাংলাদেশ থেকে। তো গাইস, বাংলাদেশের বর্তমান ওডিআই পারফরমেন্স নিয়ে আপনার মতামত কি এবং এবং আপনার মতে বাংলাদেশের ওডিআই ফরম্যাটে কোন প্লেয়ারদেরকে অন্তর্ভুক্ত করা উচিত এবং কাদেরকে বাদ দেওয়া উচিত বর্তমান ওডিআই ফরম্যাটের স্কোয়াড থেকে?